এই রাত্রের নাম হচ্ছে লাইলাতুন নিসফি মিন শাবান। তো মুহতারাম হাজিরিন, এই যেটা যে কথা বলতেছিলাম যে এই সবে বারাতের আরও চারটা নাম আছে। কয়টা? চারটা নাম আছে। এক নাম্বার হচ্ছে লাইলাতুম মোবারাকা, লাইলাতুম মোবারাকা। এই সবে বরাতকে লাইলাতুম মোবারাকাও বলা হয়, অর্থাৎ বরকতের রাত। কিসের রাত? বরকতের রাত। আর একটা হচ্ছে লাইলাতুল বারাকা, লাইলাতুল বারাকা, এটা হচ্ছে মুক্তির রাত। কিসের রাত? মুক্তির রাত। এই সবে বরাতকে মুক্তির রাতও বলা হয়। আরেকটা হচ্ছে লাইলাতুর রাহমা, লাইলাতুর রহমা, রহমতের রাত। এই সবে বরাতকে রহমতের রাতও বলা হয়, লাইলাতুর রহমা। আরেকটা হচ্ছে লাইলাতুস সাক, লাইলাতুস সাক অর্থাৎ টিকিট দেওয়ার রাত। কিসের রাত? সাক মানে কি? টিকিট। সাক মানে কি? টিকিট। কে যেন বলছে যে ওলামায়ে কেরাম টিকিট বেচে, কিছুদিন আগে শুনলাম, হ্যাঁ, ওলামায়ে কেরাম নাকি টিকিট বিক্রি করে। আজকে এই হাদিসের মধ্যেও, কোরআন হাদিস ঘেটেও পাইলাম যে টিকিটের কথা তো আসলে কোরআন হাদিসের আছে। কোরআন হাদিসের মধ্যে কিন্তু টিকিটের কথাও আছে। কি টিকিট? লাইলাতুস সাক। আল্লাহ তাআলা শবে বরাতের রাত্রে বান্দাদেরকে টিকিট দেবে। কি দিবে? টিকিট দেবে। এক নম্বর চারটা জিনিস আল্লাহ তাআলা এই শবে বরাতের রাত্রে নিয়ে আসে। একটা হচ্ছে কি লাইলাতুম মুবারাকা, আল্লাহ তাআলা শবে বরাতের রাত্রে বান্দাদের বান্দাবান্দিদেরকে মুক্তি দিয়ে দেন। আর দ্বিতীয় নাম্বার হচ্ছে লাইলাতুল বারাকা, আল্লাহ তাআলা এই শবে বরাতের রাত্রে বান্দাদেরকে বরকত দান করেন, যত বরকত আছে আল্লাহ তাআলা দান করেন। আর একটা হচ্ছে লাইলাতুর রহমা, এই শবে বরাতের রাত্রে আল্লাহ তাআলা তার বান্দাদের উপরে যত রহমত আছে, যত রহমত, যত বালা মুসিবত আছে, এই রহমত দিয়ে আল্লাহ তাআলা দূর করে দেন। আরেকটা চার নম্বর হচ্ছে আল্লাহ তাআলা টিকিট দেন, লাইলাতুস সাক। কি দেন? টিকিট দেন। কিসের টিকিট দেন আল্লাহ তাআলা বলেন তো দেখি? জান্নাতের টিকিট দেন আল্লাহ তাআলা, লাইলাতুস সাক। এই এই যে জান্নাতের টিকিট সম্পর্কে একটা আলোচনা করি, দেখেন কিভাবে জান্নাতের টিকিট মিলবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال النبي صلى الله عليه وسلم قال يطلع الله إلى خلقه في ليلة النصف من شعبان فيغفر لجميع خلقه। কোনো ব্যক্তি যদি লাইলাতুন নিসফি মিন শাবানে কি করে, আল্লাহর কাছে ভালো করে তওবা করে, একবারে ধুয়ে মুছে পরিষ্কার হয়ে আল্লাহর কাছে খাস করে পিছনে যত গুনাহ করছে তওবা করে আল্লাহর কাছে মাফ চায়, ফায়াগফিরু লিজামিই খালকিহি, আল্লাহ তাআলা তার পিছনের সমস্ত জামিই সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা সমস্ত গুনাহ মাফ করে দেন দুই ব্যক্তি ব্যতীত, দুই ব্যক্তি ব্যতীত।
ইল্লা মুশরিক ওয়া মুশাহিন, দুই ব্যক্তি ছাড়া আল্লাহ তাআলা এই কদ সবে বরাতের রাত্রে যত বড় নাফরমান হোক, যত বড় গুনাহগার হোক, যত বড় অত্যাচারী হোক, যত বড় জালেম হোক, তওবা করে যদি আল্লাহর কাছে মাফ চায় এবং মানুষের উপরে জুলুম করছে, যাদের উপরে যাদের উপরে অন্যায় করছে তাদের কাছে যে মাফ চায়, যার হক মেরে খাইছে হকটা আদায় করে দেয়, আল্লাহ তাআলা তাদেরকেও মাফ করে দেয় দুই ব্যক্তিকে ছাড়া। এই দুই ব্যক্তি কারা? দুই ব্যক্তিকে ছাড়া আল্লাহ মাফ করে নাই। দুই ব্যক্তি কারা? এক নম্বর হলো ইল্লাল মুশরিক, আল্লাহ তাআলা যারা মুশরিক তাদেরকে মাফ করেন না। কারণ কি জানেন?